ইছাপুরে পি *টিয়ে যুবক খুনের ঘটনায় পরিবারকে সব রকম আইনি সহায়তা করার আশ্বাস প্রদেশ কংগ্রেস সভাপতির। বৃহস্পতিবার গাড়ি পার্কিং রাখাকে কেন্দ্র করে দুই যুবকের বচসার জেরে ইছাপুর কন্টার ধার এলাকায় খুন হয় বছর বত্রিশের দিলীপ দাস। পুলিশ ইতিমধ্যে ঘটনায় অভিযুক্ত সৌভিক রায় এবং তার বোনকে গ্রেপ্তার করেছে। যদিও সামান্য গাড়ি পার্কিংকে কেন্দ্র করে যেভাবে খুনের ঘটনা ঘটল তারপর থেকে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। আজ নিহত দিলীপ দাসের পরিবারের সাথে দেখা করতে তারা নবাবগঞ্জের বাড়িতে পৌঁছন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তার সাথে ছিলেন জেলা ও রাজ্য স্তরের কংগ্রেস নেতারাও। দিলীপের পরিবারের সাথে দেখা করার পর প্রদেশ কংগ্রেস সভাপতি কি বললেন শোনাবো।
আমি বলবো সেকশনগুলো যাতে এখানকার পুলিশ আধিকারিকরা আছেন তারা সেকশনগুলোকে যোগ করেন। তার কারণ এই সেকশনগুলোর ওপরেই কিন্তু আগামী দিনে যিনি কালপিট, যিনি ক্রাইম করলেন, তার সাজা হওয়ার বিষয়টি নির্ভর করছে। অতএব first information F I R, first information report, এটা খুব ইম্পর্টেন্ট। সেখানে কি কি সেকশন দেওয়া হচ্ছে, যে সেকশনের মধ্যে দিয়েই সুবিচার পাওয়ার আশা তার পরিবার রাখে, সেই পরিবারকে ভাঁওতা দেওয়ার জন্য যদি এমন কোন সেকশন ঢুকিয়ে এবং সেকশন না দিয়ে বাঁচাবার চেষ্টা হয়, তাহলেও কিন্তু এর প্রতিবাদ আমাদের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রথম করা হবে এবং আমরা নিশ্চিতভাবে এটি একেবারে ঊর্ধ্বতন পুলিশ আধিকারিকদের কাছেও তুলে ধরব।
ঝামেলা, সেইখান থেকে একটা মৃত্যু, কি বলবেন বিষয়টা কিভাবে দেখছেন? কথা বলবেন।
খুব বেদনাদায়ক ঘটনা এবং মর্মান্তিক, মানে ভাবাই যাচ্ছে না যে সরকারি রাস্তা, সেই রাস্তায় কেউ গাড়ি রাখবে আর তা নিয়ে তার এত করুণ পরিণতি হবে, তাও তারা গাড়ি দাঁড় করিয়ে খাচ্ছিলেন, যতটুকু শোনা গেছে এলাকার মানুষের কাছ থেকে। এটা ভাবা যায় না, মানুষ এত অস্থির চিত্ত এবং এইরকম প্রবণতা মানুষের কেন তৈরি হয়েছে? এটা কি সমাজের আলাদা একটা ব্যাধি তৈরি হলো? এটা একটা ভয়ঙ্কর বিষয়। যে ছেলেটি মারা গিয়েছেন তার দুই মেয়ে আছে এবং খুব গরিব। তার বাড়িতে আমরা গেছিলাম যখন, আপনারাও ছিলেন। তার মা এবং তার স্ত্রী এবং তাদের কোনো ইনকাম নেই, একাই তিনি ইনকাম করতেন এবং গতকালই তিনি পৌরসভায় তার কাগজ জমা দিয়েছিলেন, তিনি জঞ্জাল ডিপার্টমেন্টে যাতে কাজ পান সেই বিষয়ে কোনো আশ্বাসন পেয়েছিলেন। এই রকম অবস্থায় কালকেই তার কাছে গুরুত্বপূর্ণ দিন ছিল, কিন্তু তিনি অকালে চলে গেলেন। আর এর জন্য যে পরিবারটি সম্পূর্ণভাবে দায়ী, সেই পরিবারের নাকি এই অ্যাটিটিউড, তারা সবার সঙ্গে নাকি এই কাজ করে থাকেন। কিন্তু কেন এলাকাবাসী এবং পুলিশ চেক অ্যান্ড ব্যালেন্স তাকে করেননি, এটা কিন্তু খুব দুঃখজনক বিষয়। এবং তিনি সরকারি চাকরি করেন, যখনই তিনি এইরকম অসভ্য ব্যবহার করেন, এবং গতকালও যখন তিনি এই ছেলেটিকে ঘুষি মেরেছেন, যে কারণে ছেলেটি পড়ে গেছে, তারপরেও মেরেছেন, যা আমরা শুনলাম, তিনি বলছেন যে আমার কেউ কিছু করতে পারবে না, আমি এমন জায়গায় চাকরি করি। আবার কেউ কেউ রটাবার চেষ্টা করছেন তিনি মেন্টালি ঠিক নন। মেন্টালি ঠিক নন তো সরকারি চাকরি করছেন কি করে? প্রথমেই তো তার চাকরি চলে যাওয়া উচিত। আমি মনে করি এর কোনোভাবেই একে রেহাই দেওয়ার কোনো প্রশ্নই নেই। দৃষ্টান্তমূলক সাজা হওয়া প্রয়োজন। পুলিশ যাতে সেইভাবে কেস দেন, সেকশন দেন, সেইভাবে যাতে চার্জশিট কাস্টডি ট্রায়ালে মাধ্যমে হয়, যেটা দ্রুততার সঙ্গে যার বিচার হয়, এবং ওর চাকরিও বাতিল হওয়া প্রয়োজন। যে।